আসসালামু আলাইকুম প্রিয় সৌদি প্রবাসী ভাইরা, কেমন আছেন? আশা করি সকলে ভালো আছেন। আলহামদুলিল্লাহ আপনাদের সকলের দয়ায় আমি ভালো আছি। আমি আলামিন খান বলছি। তো আপনারা দেখছেন আমার YouTube channel Alamin Khan Travel. তো যারা আমার ইউটিউব চ্যানেলের রেগুলার সাবস্ক্রাইবার আছেন তাদেরকে জানাচ্ছি অসংখ্য ধন্যবাদ যারা আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রেখেছেন। তো বরাবরের মতো নতুন আরেকটি ভিডিও নিয়ে আপনাদের সামনে আমি আজকে উপস্থিত হয়েছি। আজকে যে বিষয়টি আলোচনা করব যেটি হচ্ছে আপনার 2024 সালে নতুন নিয়মে কিভাবে আপনারা আপনাদের হাতে থাকা মোবাইলটির মাধ্যমে SNB master কার্ডের জন্য অনলাইনে আবেদন করবেন। অনলাইনে আবেদন করার পর কার্ডটাকে আপনার কীভাবে সেলফ সার্ভিস মেশিন থেকে প্রিন্ট করবেন। তো আমি শুধু দেখাবো যে কীভাবে আপনার কার্ডটা অনলাইনে আবেদন করবেন মাস্টার কার্ডের জন্য। তো আপনারা হয়তো অনেকেই অবগত আছেন বা অনেকে জানেন যে বেশ কিছুদিন যাবৎ SNB master কার্ডটি আসলে অনলাইনে আবেদন করা যাচ্ছিল না। কারণ হচ্ছিল তারা SNB কর্তৃপক্ষ তারা তাদের যে SNB যে অ্যাপসটি তারা আপডেট করার কারণে সেখানে অটোমেটিকলিভাবে আগে যেরকমভাবে আমরা মাস্টার কার্ডের জন্য আবেদন করতাম তখন ওইরকমভাবে করতে গেলেই আপনার সেখানে আপনার একটা কিউআর কোড আসতো, যে কিউআর কোডটা হচ্ছে আপনার কুইক পে অ্যাপস ডাউনলোড করতে তারা বলে যে কুইক পে অ্যাপস অ্যাকাউন্ট খোলার জন্য, কিন্তু আসলে SNB যে মেইন যে মাস্টার কার্ডটি সেটির জন্য কিন্তু অনলাইনে আবেদন করা যাচ্ছিল না। তো খুশির খবর যেটা হচ্ছে আপনাদের জন্য যে ইতিমধ্যে বেশ কিছুদিন 2-3 দিন হয়েছে তারা আপডেটটা চেঞ্জ করে দিয়েছে এবং আগের নিয়মে নতুনভাবে আবার আপনারা কিন্তু SNB master কার্ডের জন্য কিন্তু অনলাইনে কিন্তু আবেদন করতে পারবেন। এখন কিন্তু আর কুইক পের অ্যাকাউন্ট কিন্তু ওই যে সমস্যা ছিল ওই সমস্যার কিন্তু সমাধান কিন্তু হয়ে গিয়েছে। তো যার কারণে আমি অনেকদিন অনেকে আমাকে ফোন দিয়েছে, ভাই আমার SNB অ্যাকাউন্টটা খুলে দেন। তো যার কারণে আমি অনেকে বলেছি ভাই অ্যাকাউন্ট খোলা যাচ্ছিল না, কারণ হচ্ছে সফটওয়্যারটা আপডেট করার কারণে এখন আর অ্যাকাউন্ট কিন্তু খোলা যাচ্ছে না। শুধু জাস্ট আপনার কুইক পে অ্যাকাউন্টটি খুলতে পারবেন, কারণ ওইখানে শুধু কুইক পে অ্যাকাউন্টে কিন্তু অপশনটি চলে আসে বারবার। তো এখন কিন্তু আর ওই অপশনটি নাই, একদম আগের মতো আবার হয়ে গেছে, ঠিক হয়ে গেছে। এখন যে কেউ চাইলে আপনারা SNB master card মোবাইলের মাধ্যমে অনলাইনে আবেদন করতে পারবেন। তো আমি আমার প্রত্যেক ভিডিওতে কিন্তু আমি আপনাদেরকে বলে থাকি যে যারা আপনারা অ্যাকাউন্ট করতে চান বা অ্যাকাউন্ট বানাতে পারছেন না, তারা চাইলে আমার ভিডিও ডেসক্রিপশন বা আমার ভিডিও স্ক্রিনে কিন্তু আমার কন্ট্যাক্ট নাম্বারটি দেওয়া থাকে। চাইলে আপনারা আমার নাম্বারে যোগাযোগ করে আমার কাছ থেকে অল্প টাকার বিনিময়ে কিন্তু আপনার বিভিন্ন ব্যাংক অ্যাকাউন্ট কিন্তু করে নিতে পারেন। ব্যাংক অ্যাকাউন্ট ব্যতীত আপনার আরও যে কাজগুলো করতে হয় বা আরও যে কাজগুলো আপনাদের যারা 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 জানেন না, যেটা হচ্ছে আপনার ন্যাশনাল অ্যাড্রেস অ্যাকাউন্ট, এটাও অনেকে জানেন না কীভাবে করতে হয়। তো ন্যাশনাল অ্যাড্রেস অ্যাকাউন্টও যারা আপনারা করতে জানেন না আমার সাথে যোগাযোগ করতে পারেন, সেটাও আমি আপনাদেরকে অল্প টাকা বিনিময়ে করে দিতে পারবো। কারণ আপনার যে কোনো ব্যাংক অ্যাকাউন্ট করতে গেলে আপনার ন্যাশনাল অ্যাড্রেস অ্যাকাউন্ট অবশ্যই আপনার থাকতে হবে, তাছাড়া আপনি অ্যাকাউন্ট করতে পারবেন না। তো আমি আর কথা বাড়াচ্ছি না। তো আজকে আমি পুরো ভিডিওতে আপনাদেরকে দেখাবো কীভাবে আপনি আপনার হাতে থাকা মোবাইলটির মাধ্যমে 2024 সালের নতুন নিয়মে অনলাইনে SNB master কার্ডের জন্য আবেদন করবেন। সম্পূর্ণ ভিডিওটি আপনারা একটু মনোযোগ সহকারে দেখার চেষ্টা করবেন, তাহলে আশা করি আপনিও খুলতে পারবেন। তো আমি আর কথা বাড়াচ্ছি না। ভিডিওটি শুরু করার আগে আপনাদের কাছে আমার ছোট্ট একটি অনুরোধ, যারা এখন পর্যন্ত আমার ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি এখনই সাবস্ক্রাইব করে রাখুন। আর এই ধরনের নতুন নতুন ভিডিও সবার আগে দেখার জন্য আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন, আপনারা যারা নোটিফিকেশনটি বেল আইকনটি প্রেস করে রাখুন এই ধরনের ভিডিও সবার আগে দেখার জন্য।
তো আমরা সরাসরি চলে যাচ্ছি মোবাইল স্ক্রিনে।
তো এখন কি করবেন, আপনি আপনার যে মোবাইলে থাকা যে SNB যে সফটওয়্যারটি আছে সেই সফটওয়্যারটির মধ্যে আপনি চলে যাবেন। আর এই সফটওয়্যারটি আপনারা গুগল প্লে স্টোরে গিয়ে SNB লিখে আপনার সার্চ দিলে সেইখান থেকে আপনার ডাউনলোড করে নিতে পারবেন। তো SNB অ্যাপসটির মধ্যে আমি চলে আসলাম। আসার পর ঠিক এরকম একটি ইন্টারফেস চলে আসবে। দেন এখান থেকে আপনারা কী করবেন, দেখতে পাচ্ছেন যে রেজিস্টার লেখাটির মধ্যে ক্লিক করে দিবেন। তারপর এখানে দেখতে পাচ্ছেন please enter your ID number, এখানে আপনার ইকামা নাম্বারটি আপনি টাইপ করে বসিয়ে নেবেন। তো আমি আমার ইকামা নাম্বারটি এখানে টাইপ করে বসিয়ে নিচ্ছি। ইকামা নাম্বার বসানো হয়ে যাবে। তারপর আপনারা এখানে দেখতে পাচ্ছেন নেক্সট লেখার মধ্যে ক্লিক করে দিবেন। ইকামা নাম্বারটা টাইপ করা হয়ে যাওয়ার পর তারপর এখান থেকে নেক্সটে আপনার ক্লিক করে দিবেন। তারপর কিছুক্ষণ লোডিং হবে। তারপর দেখতে পাচ্ছেন এখানে লেখা আছে open new account, open new অ্যাকাউন্টে ক্লিক করে দিবেন। এই ওপেন নিউ অ্যাকাউন্টের মধ্যে আপনারা তখন ক্লিক করে দিবেন। তারপরে আপনার পেজটা কিছুক্ষণ লোডিং হবে। তারপর লোডিং হওয়ার পর ঠিক আপনাদের সামনে একটি পেজ চলে আসবে। ঠিক এরকমভাবে একটি পেজ চলে আসবে। দেন এখানে আপনারা দেখতে পাচ্ছেন ডিটেলস আইডি নাম্বার, এখানে আপনার ইকামা নাম্বারটি আপনি আবার টাইপ করে নেবেন। তো আমি আমার ইকামা নাম্বারটা আবার টাইপ করে নিচ্ছি। এখানে ইকামা নাম্বার টাইপ করা হয়ে যাবে। তারপর এখানে দেবেন আপনার গিগুরিন দিয়ে নেবেন এটাকে। তারপর এখান থেকে আপনার ডেট অফ বার্থ দিয়ে নেবেন, আপনার জন্ম তারিখ যেটা আপনার পাসপোর্টে দেওয়া আছে, আপনার জন্মসাল, আপনার জন্ম মাস এবং জন্ম তারিখ, কোন তারিখে আপনি জন্মগ্রহণ করেছেন সবগুলো এখানে আপনি দিয়ে নেবেন। আর এখানে আপনার দুইটা কিন্তু অপশন দেওয়া থাকে, একটা হচ্ছে আপনার গিগুরিন, একটা হচ্ছে হিজরি। হিজরি হচ্ছে আপনার আরবি বছর, আরবি মাস, আরবি তারিখ, আর একটা হচ্ছে ইংলিশ বছর, ইংলিশ মাস, ইংলিশ তারিখ। তো এখানে আপনি সবগুলো দেওয়ার পর হওয়া যাওয়ার পর তারপর এখানে আপনার মোবাইল নাম্বারটা দিয়ে নেবেন। এখানে আপনার মোবাইল নাম্বারটি দিবেন হচ্ছে যেটা হচ্ছে আপনার ইকামার উপরে যে সিম নাম্বারটি আপনি নিয়েছেন সেই সিম নাম্বারটি এখানে আপনি বসাবেন। যদি আপনি পাসপোর্টের সিম নিয়ে থাকেন তো সেই সিম নাম্বারটি যদি বসান তখন কাজে আসবে না। তারপর এখান থেকে আপনার এই দুটোর মধ্যে টিক চিহ্ন দিয়ে দেবেন। তারপর এখানে দেখতে পাচ্ছেন একটা সংখ্যা দিয়েছে 6656। এই ক্যাপচারটি এখানে বসিয়ে নেবেন। আপনাদের ক্ষেত্রে হয়তো অন্য সংখ্যা দিতে পারে, তো সেই সংখ্যাটি বসানোর পর এখানে প্রসেসে ক্লিক করে দেবেন। কিছুক্ষণ লোডিং হবে। লোডিং হওয়ার পর আপনার যে সিমটির মধ্যে SNB থেকে একটি চার সংখ্যা OTP আসবে, পিন নাম্বার, সেই পিন নাম্বারটা আপনার এই ঘরটির মধ্যে বসিয়ে নেবেন। তো SNB থেকে আমাকে 4 সংখ্যার একটি OTP দেবে, সেই OTPটা আমি এই ঘরটির মধ্যে বসিয়ে নিব। তো আমার OTP চলে আসে, OTPটা আমি এখন বসিয়ে নিচ্ছি এখানে। তারপরে এখান থেকে অটোমেটিকভাবে আপনি শুনবো। তারপর ঠিক এরকম একটি মেসেজ চলে আসবে, দেখতে পাচ্ছেন এখানে তার একটা সংখ্যা দিয়েছে নাফাতে 80। তো আপনার নাফাতে অ্যাপসে চলে যাবেন। নাফাতে অ্যাপস থেকে তারপর আপনাকে এই 80 সংখ্যার মধ্যে ক্লিক করে তারপর আপনার যে চেহারাটাকে স্ক্যান করতে হবে, ভেরিফাইড করতে হবে। আপনারা জানেন যে যে কোনো ব্যাঙ্ক অ্যাকাউন্ট খুলতে হলে নাফাত অ্যাকাউন্ট কিন্তু অবশ্যই কিন্তু লাগে। তো নাফাত ছাড়া কিন্তু আপনি কোনো ব্যাঙ্ক অ্যাকাউন্ট কিন্তু খুলতে পারবেন না। নাফাত অ্যাকাউন্ট এবং হচ্ছে ন্যাশনাল অ্যাড্রেস অ্যাকাউন্ট, এই দুইটা অ্যাকাউন্ট থাকলে আপনি যে কোনো ব্যাঙ্ক অ্যাকাউন্ট খুলতে পারবেন। তো এখানে আমি যখন OTP দেওয়ার পরে 4 সংখ্যা OTP দেওয়ার পর তখন পরের পেজে কী চলে আসছে, তারা আমাকে একটা সংখ্যা দিয়েছে 80। এই 80 সংখ্যাটি আমি নাফাত অ্যাপসে আমার নাফাতের মধ্যে চলে যাব। নাফাতে যাওয়ার পর ওইখানে আমি সবগুলোকে অ্যাকসেপ্ট করব। করার পর তারপর আমার যে নাফাতে যে 6 সংখ্যা পাসওয়ার্ডটা আছে পাসওয়ার্ডটিতে আমি নাফাত অ্যাপসটি ওপেন করব। ওপেন করার পর তারপর আমার চেহারাটা ভেরিফাইড করবো। দেখতে পাচ্ছেন ভেরিফাইড করার পর অটোমেটিকভাবে পেজ লোডিং হবে। লোডিং হওয়ার পর আপনার 2 নম্বর পেজে চলে আসবে ঠিক এরকমভাবে। এখানে দেখতে পাচ্ছেন আপনার ন্যাশনাল অ্যাড্রেসে যা যা তথ্য দেওয়া আছে সব কিন্তু অটোমেটিকভাবে কিন্তু এখানে চলে আসছে। দেখতে পাচ্ছেন আপনি ডিস্ট্রিক্ট, সিটি, পোস্টাল কোড সব চলে আসছে। তারপর এখান থেকে আপনার কন্ট্যাক্ট ইনফরমেশনের মধ্যে দিয়ে নেবেন, আপনার বাংলাদেশে একটি যে কোনো একটি সিম নাম্বার দিয়ে নেবেন।
এখানে দেখতে পাচ্ছেন আমি একটা বাংলাদেশের সিম নাম্বার দিয়েছি। তারপর এখানে আপনার ইমেলে দেখতে পাচ্ছেন, ইমেলের ঘরটির মধ্যে আপনার একটা ব্যক্তিগত ইমেল নাম্বার দিয়ে নেবেন। আর ইমেলটি আপনাদের যার যার মোবাইলে যে গুগল প্লে স্টোর আছে, প্লে স্টোরে গেলে আপনার ইমেলটি আপনি পেয়ে যাবেন, সেই ইমেলটি আপনি এখানে দিয়ে নেবেন। তো নাফাত্রি ইয়া করার পর দেখতে পাচ্ছেন অটোমেটিকভাবে কিন্তু আমাদের ন্যাশনাল অ্যাড্রেস কিন্তু এখানে সেভ হয়ে গেছে, যেহেতু আমাদের আগে ন্যাশনাল অ্যাড্রেস করা ছিল। তারপর এখানে দেখতে পাচ্ছেন এডিশনাল কন্ট্যাক্ট ইনফরমেশন, এখানে আপনার ফার্স্ট নেম দিবেন, যেটা হচ্ছে আপনার বাবার নাম এখানে দিয়ে নেবেন, ঠিক আছে। তো এখানে আপনার বাবার নামের প্রথম অংশ এবং নামের শেষ অঙ্ক, তারপর আবার এখানে আপনার বাবার নামের প্রথম অংশ, তো আবার নিচে দিবেন বাবার নামের শেষের অংশ, মানে দুইবার দিবেন আর কি, আপনার বাবার নামের প্রথম অংশ শেষের অংশ আবার দিবেন প্রথম অংশ। তো এবার দেওয়ার পর তারপর আপনার টাইপ অফ রিলেশনশিপ মানে সম্পর্কে আপনার কি হয়, তারপর এখানে দিয়ে নেবেন ফাদার, তারপর এখানে দিবেন আপনার মোবাইল নাম্বার, যেটা আপনার সৌদি আরবে যে সিম নাম্বারটি আছে সেই সিম নাম্বারটি আপনি আবার দিয়ে নেবেন। এখানে যে সিম নাম্বারটি আপনি দিয়েছিলেন ইকামা দিয়ে যেটা আপনার নেওয়া, সেই সিম নাম্বারটি এখানে দিয়ে নেবেন। দেওয়া হয়ে যাওয়ার পর তারপর আপনি নিচে দেখতে পারবেন আপনার হোম ফোন নাম্বার, এটা হচ্ছে আপনার বাংলাদেশের যে সিম নাম্বারটি একটু আগে দিয়েছিলেন সেই সিম নাম্বারটি আপনি আবার এখানে দিয়ে নেবেন, বাংলাদেশের যে কোনো একটা সিম নাম্বার। আমি আপনাদেরকে যেভাবে দেখাচ্ছি ঠিক এইভাবে আপনারা ফর্মগুলো ফিল আপ করবেন। তারপর এখান থেকে আপনার নেক্সটে ক্লিক করে দিবেন। আগে সবগুলো একটু ভালোভাবে চেক করে দেখে নেবেন যে সব তথ্য ঠিক আছে কিনা। এখানে দেখতে পাচ্ছেন ন্যাশনাল অ্যাড্রেস সব ঠিক আছে আমাদের, তারপর আমাদের সব তথ্য ঠিক আছে। তো এগুলো দেখা হয়ে যাওয়ার পর আমরা এখন নিচের দিকে চলে আসি, নেক্সটে ক্লিক করে দিব। তারপর আমাদের এখন 3 নম্বর পেজে চলে আসছে। 3 নম্বর স্টেপে আমরা এখন কী করবো, এখান থেকে দেখতে পাচ্ছেন হোম কান্ট্রি স্ট্রিট নেম, আপনার বাংলাদেশে কোন ডিস্ট্রিক্টে আপনার সেই ডিস্ট্রিক্ট দিয়ে নেবেন, মানে আপনি কোন জেলা সেই জেলার নাম দিয়ে নেবেন। তো এখানে আমি আমার জেলার নাম দিয়ে নিচ্ছি ব্রাহ্মণবাড়িয়া। তারপর এখানে আপনার হোম কান্ট্রি সিটি, আপনার কোন থানা সেই থানার নামটি দিয়ে নেবেন। তো আমার ব্রাহ্মণবাড়িয়া নবীনগর থানা, তো আমি নবীনগর দিয়ে নিচ্ছি। তারপর এখানে আপনার হোম কান্ট্রি পোস্টাল কোড, আপনাদের যার যার গ্রামে পোস্ট অফিস কোন থাকে, পোস্ট অফিস একটা কোড নাম্বার, সেই কোড নাম্বারটি দিয়ে নেবেন। তারপর এখানে আপনার জন্মস্থান দিয়ে নেবেন বাংলাদেশ, তো এখানে বাংলাদেশে দিয়ে নেবেন হোম কান্ট্রি। তারপর এখানে দেবেন হোম কান্ট্রি ইউনিট নাম্বার, এটা যে কোনো একটা আপনার সংখ্যা দিতে পারেন, 14, 12, 10, আপনাদের ব্যক্তিগত সমস্যা নেই। তারপর হোম কান্ট্রি পোস্ট বক্স, এটা আপনাদের মন মতো দিতে পারেন। এখানে আমি 3467 দিয়ে নিয়েছি, এটা আপনাদের সমস্যা নেই। তারপর এখানে আপনার হোম কান্ট্রি ফোন নাম্বার, আবার সেই বাংলাদেশের সিম নাম্বারটা দিয়ে নেবেন। সব কিছু হয়ে যাওয়ার পর তারপর ভালোভাবে একটু চেক করে দেখে নেবেন সব ঠিক আছে কিনা। সব ঠিকঠাক থাকলে তারপর আপনি নিচে দিকে চলে আসেন, তারপর নেক্সট আবার ক্লিক করে দেবেন। তারপর এখন আমরা 4 নম্বর স্টেপে চলে আসছি। এখানে আমরা এখন আবার কী করবো, এখান থেকে আমাদের যে হাই স্কুল দিয়ে নেবো, এডুকেশন লেভেল হাই স্কুল দিয়ে নেবো। তারপর এখান থেকে দিয়ে নেবো হচ্ছে আপনার বর্তমান ইয়াটাকে এখান থেকে দিয়ে নেবেন হচ্ছে আপনি প্রাইভেট দিয়ে নেবেন। এখান থেকে আপনার অকুপেশন মানে আপনার পেশাকে প্রাইভেট দিয়ে নেবেন। তারপর এখানে জব টাইটেল দিয়ে নেবেন। তো জব টাইটেল হচ্ছে আপনার কাজের ধরনটা কি, আপনি এখানে দিয়ে নেবেন লেবার। তো আমি এখানে লেবার দিয়ে নিচ্ছি।
তারপর আবার ওকে বাটনে ক্লিক করার পর এখান থেকে আপনার লেবার খুঁজে নেবেন। দেখতে পারবেন যেখানে নিচের দিকে লেবার একটি অপশন আছে, সেই লেবারটি আপনি এখান থেকে আবার সিলেক্ট করে নেবেন। এই দেখতে পাচ্ছেন লেবার, তো আমি লেবারে সিলেক্ট করে দিলাম। তারপর এখান থেকে নেবেন আপনার এমপ্লয়ি নেম, মানে আপনার যে কফিলের নেম, আপনার কফিলের নামটা আপনি এখানে দিয়ে নেবেন। যে কারো একজন কফিলের নাম দিলে সমস্যা নেই, এটা যে আপনার কফিলের নাম হতে কোনো কথা না। তারপর এখানে আপনি দিবেন ডেট অফ জয়েনিং, আপনি সৌদি আরবে কত সালে আসছেন, কোন সালে কোন মাসে কয় তারিখে, সেটা আপনি দিয়ে নেবেন এখান থেকে। এই তথ্যগুলো ফিল আপ করে নেওয়ার পর তো আমি এখানে সব কিছু দিয়ে নিচ্ছি, দেখতে পাচ্ছেন আপনারা। তারপরে আপনারা কী করবেন, এখান থেকে এখন এই নেক্সট লেখাটির মধ্যে ক্লিক করে দেবেন। তার আগে একটু দেখে চেক করে দেখে নেবেন সব ঠিক আছে কিনা। তারপর এখান থেকে নেক্সটে ক্লিক করে দেবেন। তারপর এখন আমরা চলে আসছি 5 নম্বর স্টেপে। এখানে আপনি ফিনান্সিয়াল ইনফরমেশন দেখতে পাচ্ছেন, এখান থেকে আপনি দিয়ে নেবেন হচ্ছে সেভিং দিয়ে নেবেন, এখানে আপনার সেভিং দিয়ে নেবেন। তারপরে হচ্ছে আপনার এখানে দিয়ে নেবেন হচ্ছে আপনার ক্যাশ দিয়ে নেবেন, ক্যাশে ক্লিক করবেন, ঠিক আছে। তারপর এখানে প্রাইমারি ইনকাম অ্যামাউন্ট এটা দিয়ে নেবেন হচ্ছে আপনার 3 থেকে 6 হাজার রিয়াল, এটা দিয়ে নেবেন। এগুলো হয়ে যাওয়ার পর তারপর আপনার নেক্সটে ক্লিক করে দেবেন। তারপর 6 নাম্বার স্টেপে চলে আসবেন। তারপর এখানে দিয়ে নেবেন অ্যাকাউন্ট ওপেনিং রিজন, এখান থেকে আপনার সেভিং দিয়ে নেবেন। তারপর এখানে দেবেন টোটাল অ্যাসেট, প্রতি মাসে আপনি কী পরিমাণ টাকা ডিপোজিট করবেন, এখানে দিয়ে নেবেন আপনার 3000 রিয়াল। তারপর কি প্রতি মাসে আপনার কী পরিমাণ টাকা ওঠাবেন, এখানে দিয়ে নেবেন 3000 রিয়াল, সেম টু সেম। তারপরে বাকি ঘরগুলো দেখতে পাচ্ছেন, এখানে আপনার সব নোতে টিক চিহ্ন দিয়ে দিবেন। নোতে টিক চিহ্ন দেওয়ার পর তারপর নেক্সটে ক্লিক করে দিবেন। তারপর ফাইনালি এখন আমরা 7 নাম্বার স্টেপে চলে আসবো। তো 7 নাম্বার এখানে আপনি এতক্ষণ 1 থেকে 6 পর্যন্ত যা আপনার তথ্য ফিল আপ করেছেন সবগুলো এখানে আপনাকে দেখাবে যে আপনি এখানে সব তথ্যগুলো আপনার ঠিক আছে কিনা। আপনি আরেকবার পুনরায় চেক করে ভালোভাবে দেখে নেবেন যে সব তথ্য ঠিক আছে কিনা। এখানে আপনি 1 থেকে 6 পর্যন্ত যা তথ্য আপনি এতক্ষণ টাইপ করেছেন সবগুলো কিন্তু এখানে শো আপ করতেছে, এগুলো আপনি ভালোভাবে চেক করে দেখে নেবেন। এগুলো যদি সব কিছু ঠিকঠাক থাকে তখন আপনি 7 নাম্বার স্টেপে এখানে নিচের দিকে নেক্সটের মধ্যে ক্লিক করে দিলে তখন আপনার অ্যাকাউন্টটি কিন্তু ওপেন হয়ে যাবে। তো আমরা এখন কী করব, সব কিছু ঠিকঠাক থাকার পর আমরা নিচে উপর দিকে গেলাম, উপর থেকে আবার নিচের দিকে নেমে আসবো। এখন আমরা নেক্সটে ক্লিক করে দেবো। তারপর আমাদের পেজটা কিছুক্ষণ লোডিং হবে। লোডিং হওয়ার পর দেখতে পারবেন আমাদের অ্যাকাউন্টটি কিন্তু সাকসেসফুল কিন্তু হয়ে যাবে। আমাদের অ্যাকাউন্ট নাম্বার এবং হচ্ছে আমাদের IBN number তারা কিন্তু দিয়ে দেবে এবং আমাদের সিমটির মধ্যে কিন্তু SNB office থেকে কিন্তু একটা মেসেজ আসবে। তো দেখতে পাচ্ছেন dear customer your account has been successful created, মানে আমাদের অ্যাকাউন্টটি কিন্তু অলরেডি কিন্তু তৈরি হয়ে গেছে। দেখতে পাচ্ছেন আমাদের অ্যাকাউন্ট নাম্বার, IBN number কিন্তু অলরেডি দিয়ে দিয়েছে। এখন আমাদের কী কাজটা হচ্ছে, এখানে ইউজার নেম এটা আমাকে একটা তৈরি করতে হবে। তো এখানে আপনি একটা ইউজার নেম তৈরি করে নেবেন। তো এটাকে আপনার একটা স্ক্রিনশট নিয়ে রেখে রেখে দিবেন আপনার গ্যালারির মধ্যে তার আগে। তো এখানে আপনি ইউজার নেমটি তৈরি করে নেবেন কীভাবে, আপনার নামের প্রথম অংশগুলো দিয়ে নেবেন। যেমন সাপোজ আপনার এক্সাম্পল আপনার নাম করিম, তো আপনি করিম দিয়ে তারপর যে কোনো সংখ্যা ইউজ করতে হবে। এখানে সংখ্যা বলতে আপনি 2 4 5, আমি আপনার এই পাশে আমি আপনাদেরকে উদাহরণস্বরূপ দেখিয়ে দিয়েছি, স্ক্রিন দেখতে পাচ্ছেন আপনার এক পাশে এরকমভাবে আপনি দিয়ে নেবেন ইউজার নেম, এবং তারপরে আপনার স্ক্রিন দেখতে পাচ্ছেন এখানে পাসওয়ার্ডটা আপনি ঠিক এরকমভাবে দিয়ে নেবেন। নামের প্রথম অংশ আপনার নাম দিবেন, তারপর আপনি যে কোনো সংখ্যা ইউজ করবেন। সেমভাবে এই পাসওয়ার্ডটা আবার আপনার রি-এন্টার পাসওয়ার্ড মধ্যে দিয়ে নেবেন। তো পুনরায় দুইবার করে সেম পাসওয়ার্ডটি দিবেন, দেওয়ার পর এখান থেকে আপনার প্রসেস দেখতে পাচ্ছেন, প্রসেসে ক্লিক করে দিবেন।
কিছুক্ষণ পেজটি লোডিং হবে। লোডিং হওয়ার পর ঠিক আপনাদের সামনে আরেকটি পেজ চলে আসবে। দেখতে পাচ্ছেন এখানে তারা একটা লেখা দিয়েছে you will receive a shortly a call to your phone to. আমাদের এই সিম নাম্বারটির মধ্যে SNB office থেকে একটা কল আসবে, সেই কলটা আপনার রিসিভ করবেন। কলটা রিসিভ করার পর কল আসবে SNB office থেকে। সেই ফোন কলটি আসার পর ফোন কলটি রিসিভ করবেন। রিসিভ করার পর তারা আপনাকে বলবে রাজি থাকলে এক চাপুন, তখন আপনার একে প্রেস করবেন। করার পর আপনার অ্যাকাউন্টটি বলবে যে সাকসেসফুল বলে ফোনটা কেটে যাবে। কেটে যাওয়ার পর তারপর আপনার এখান থেকে কন্টিনিউ লেখার মধ্যে ক্লিক করে দিবেন। তারপর এখন আপনার কন্টিনিউ ক্লিক করে দেবেন। তারপর পেজে লোডিং হবে। লোডিং হওয়ার পর ঠিক এরকম একটি পেজ চলে আসবে। দেখতে পাচ্ছেন এখানে ফোন ব্যাংকিং সিক্রেট কোড, আপনার যে ATM যে কার্ডটি, যে মাস্টার কার্ডটি, সেটির মধ্যে তার সঙ্গে একটা কোড নাম্বার লাগবে। সেই কোড নাম্বারটি আপনারা এখন এখানে বসিয়ে নেবেন। তো আমি এখানে কোড নাম্বারটি বসিয়ে নিয়েছি 4 সংখ্যার। তো সেম কোড নাম্বারটি আপনারা নিচের ঘরটার মধ্যে আবার বসায় নেবেন। তো প্রথমে আমি কোড নাম্বারটা এখানে বসিয়ে নিলাম 4 সংখ্যা, যেটা আপনারা যখন মেশিনে ঢোকাবেন যখন যে পিন নাম্বারটা প্রয়োজন পড়ে 4 সংখ্যার, তো সেটা আপনার পুনরায় আবার বসানোর পর এখন আমি কি করব, কনফার্ম লেখা দেখতে পাচ্ছেন, কনফার্ম লেখার মধ্যে আমি ক্লিক করে দেবো। কিছুক্ষণ পেজে লোডিং হবে। দেখতে পাচ্ছেন your account has been successful register, মানে আমাদের অ্যাকাউন্টটি কিন্তু হয়ে গেছে। এখন আমরা কার্ডটি প্রিন্ট করে নিতে পারবো। দেখতে পাচ্ছেন mother card please print by self service, print by self service থেকে আমরা কার্ডটি প্রিন্ট করতে পারবো। তাই আমরা এখন এখান থেকে কনফার্মে ক্লিক করে দিয়েছি। তো ফাইনালি হচ্ছে আমাদের অ্যাকাউন্টটি কিন্তু হয়ে গেছে। এখন আমরা গো টু আল আহলি অনলাইনে ক্লিক করে আমরা মূল পেজে চলে যাব। তো এই ছিল মূলত আজকের ভিডিওটি, যে কীভাবে আপনারা SNB master কার্ডের জন্য অনলাইন আবেদন করবেন 2024 সালের নতুন নিয়মে।
তো এইভাবে আমি এতক্ষণ যেভাবে আপনাদেরকে দেখিয়েছি, আপনারা এভাবেই আপনাদের SNB master কার্ডের জন্য অনলাইন আবেদন করতে পারবেন। আমি এতক্ষণ শুরু থেকে শেষ পর্যন্ত যেভাবে প্রসেসগুলো দেখিয়ে দিয়েছি, যদি আপনি এই প্রসেসটা যদি ফলো করেন তাহলে আশা করি আপনিও অ্যাকাউন্ট কিন্তু খুলতে পারবেন খুব ইজিলিভাবে। তো আজকে ভিডিওটি আমি এখানে শেষ করছি। তো ভিডিওটি কেমন লেগেছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর ভিডিওটি যদি ভালো লাগে থাকে অবশ্যই এটি লাইক করবেন। আর ভিডিওটি আপনারা একটু বেশি বেশি করে শেয়ার করে দেবেন যাতে করে সকলে দেখতে পারে। তবে আগামীতে নতুন কোনো ভিডিও নিয়ে সেই পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং নিরাপদে থাকবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।